ক্রেডিট ইস ইরানের কিছু অর্জন আছে যেটা আমাদের নাই এটা আমরা স্বীকার করতে হবে শিয়া স্বার্থের জন্য গত চার দশকে ইরান যেটা করতে পারছে কোন সুন্নি শক্তি সেটা এখনো করতে পারে নাই এটা বাস্তবতা শিয়াদের আছে একটা রাষ্ট্র আছে তাদের একটা জিওপলিটিক্যাল প্রজেক্ট আছে মধ্যপ্রাচ্যে আলুসুন্দার এরকম কোনো কিছু এখনো নাই বৈশ্বিকভাবে ফিলিস্তিন ইস্যু ব্যবহার করে ইরান প্রতিরোধের একটা রেটরিক তৈরি করছে এক ধরনের সফট পাওয়ার তৈরি করছে এটা আমরা তৈরি করতে পারি নাই এগুলো বাস্তবতা এই ক্রেডিট তাকে আপনি দেন এই অর্জন স্বীকার করেন কোনো সমস্যা নাই কিন্তু এই রেটরিকে মজে গিয়ে আপনি মনে করেন না যে তারা হলো উম্মার অগ্রসেনারি আপনি মনে করেন না যে সে এসে আপনার সহযোগী হবে এটা যদি আমরা মনে করি তাহলে এটা ভুল হবে এবং এই ভুলের মাসুল আমাদের দিতে হচ্ছে দিতে হবে আরেকটা বিষয় মাথায় রাখেন সেটা হলো আলফোজ পবিত্র এটা ইসলাম ছাড়া আর কোনো কিছু দিয়ে মুক্ত হবে না বাংলাদেশ একটা দল আছে জাসদ জাতীয় সমাজতান্ত্রিক দল আশির দশকে এই দলের অনেক মানুষ ফিলিস্তিনে গেছিল লড়াই করতে জানেন কিনা আমি জানি না মেজর জলিলের নাম শুনছেন উনি জাসদের সাথে ছিল ওনার মাধ্যমে অনেকে তখন সেখানে গিয়ে লড়াই করছিল এই যে দল ছিল পিএলও এটা এটার সাথে তারা ওখানে গিয়ে লড়াই করছিল এগুলো ডকুমেন্টেড তো এই জাসদ বা এই পিএলওর হাতে আল্লাহ কখনো আলকুস মুক্তি দিবেন না মূলহিত কমিউনিস্ট সেকুলারিস্ট ন্যাশনালিস্টদের হাতে আল্লাহ আলকুচকে দিবেন না মানে কি আলকুজ মানে পবিত্র পবিত্র জিনিস মানুষ আল্লাহ অপবিত্রের হাতে দিবেন না অসম্ভব যে বিজয় আল্লাহ প্রথমে আল্লাহ দিস সালাহের কাছে এটা আল্লাহ কমিউনিস্টকে দিবেন না এটা আল্লাহ কোনো জাতীয়তাবাদীকে দিবেন না এটা যদি মুক্ত হয় এটা ইসলামের নামে মুক্ত হবে যতদিন পর্যন্ত ইসলামের নাম না আসবে এটা যদি আপনি বাহ্যিকভাবে মনে হয় মুক্ত হয়েছে তাও এটা আসলে মুক্ত হবে না এবং এখানে এটাও বুঝেন যে ফিলিস্তিনের মানুষরা নিজে নিজে আলকুজকে মুক্ত করতে পারবে না ঠিক আছে আমরা সবাই ফিলিস্তিনের জিহাদ সমর্থন করি সবাই সমর্থন করে এটা কমিউনিস্টরাও সমর্থন করে কিন্তু ফিলিস্তিনের মানুষ নিজেরা গাজার মানুষ খালি গাজাতে লড়াই করতেছে আর কুচ মুক্ত হবে না পশ্চিম তীরের মানুষ শুধু পশ্চিম তীরে লড়াই করতেছে ফিলিস্তিন মুক্ত হবে না এটা সম্ভব না ওমর রাজি আল্লাহ আনহুর সময় আবারও চিন্তা করেন ইতিহাসের কথা চিন্তা করেন ফিলিস্তিন কি ভেতর থেকে মুক্ত হয়েছিল না বাইরে থেকে গিয়ে মুক্ত করা হয়েছিল সালাউদ্দিন আর ইভির সময় চিন্তা করেন ফিলিস্তিন ভেতর থেকে মুক্ত হয়েছিল না বাইরে থেকে গিয়ে মুক্ত করা হয়েছিল বাইরে থেকে মুক্ত করতে হবে এক্স্যাক্টলি এখন আপনার তাই করতে হবে বাইরে থেকে যোদ্ধা বাহিনী গিয়ে ফিলিস্তিনকে মুক্ত করে আনতে হবে কিন্তু এখানে সমস্যা সমস্যাটা হলো যে বাইরে থেকে যে যারা যাবে তারা যাবেটা কিভাবে ইসরায়েল একটা চার পাঁচ লেয়ারের সিকিউরিটি কমপ্লেক্সের ভেতরে বসে আছে সহজ করে বলি ইসরায়েল যেতে হলে আপনার চারটা বা পাঁচটা পাহাড় টপকাইতে হবে এভাবে চিন্তা করেন মনে করেন আফ্রিকার কোনো অঞ্চলে আপনি টাইম মেশিনে করে সালাউদ্দিন আল আইয়ুবি এবং নুরুদ্দিন জিঙ্গি রাহিম মাহমুল্লাহ তাদেরকে নিয়ে আসলেন তাদের বাহিনীকে নিয়ে আসলেন তাদেরকে অত্যাধুনিক অস্ত্র দিলেন এবং তার একটা মিশন দিলেন তোমাদের কাজ হলো আবার জেরোজাল মুক্ত করো আগে একবার করছিল আবার করো তারা যদি এই কাজটা করতে চায় তাদেরকে কে বাধা দিবে চিন্তা করেন প্রথমে ওইখানকার তথাকথিত মুসলিম শাসক বাধা দিবে তাদের বাহিনী বাধা দিবে সেই শাসকদের কিছু অনুগত নামধারী আলেন থাকবে তারা বাধা দিবে তারা বলবে এরা খারেজি তারা বলবে এরা তাকফিরি তারা বলবে এরা উগ্র তারা বলবে এরা এগুলো বলে অনেকে মাইন্ড করেন এগুলো বাস্তবতা আপনারা ভিডিও দেখেন মিশরের এক বিখ্যাত মুফতি নাম বললে সবাই চিনবেন এই বিখ্যাত মুফতি বলছে যে অক্টোবর সাত তারিখ যে আক্রমণ করা হয়েছে এটা খারেজিদের মতো আক্রমণ হয়েছে এবং এটা যাদের সামনে বলছে সেই তরুণরা তাকে ভয়ঙ্কর অ্যাগ্রেসিভ একটা স্লোগান দিছে তখন গালি দিছে বেসিক্যালি আমি বলতে চাচ্ছি না আপনাকে ইউটিউবে খুঁজে দেখেন এগুলো বাস্তবতা প্রথমে ওই শাসকরা এবং তার বাহিনীরা তাদেরকে বাধা দিবে তারপর তাদের অনুগত নামধারী আলেমরা শখপন্থী আলেম অবশ্যই না নামধারী আলেমরা বাধা দিবে তারপর কি হবে তারপর আন্তর্জাতিক বিশ্ব আসবে এসে স্যাংশন দেওয়ার চেষ্টা করবে নিন্দা প্রস্তাব জানাবে তারপর যদি কোনোভাবে তারা আগাইতে পারে তাদের গিয়ে মোকাবেলা করতে হবে তাদের সাথে ইসরায়েলকে ঘিরে রাখা আরব দেশগুলা এবং সেগুলোর শাসক এবং সেগুলো সেনাবাহিনীর সাথে এগুলো যদি আপনি ক্রস করেন তখন আপনার লড়াই করতে হবে আমেরিকার সাথে তারপর আপনি ইসরায়েলের সাথে ফাইট করতে পারবেন তার আগে না এটা হলো বাস্তবতা আজকে যদি কোনো সুন্নি রাজনৈতিক শক্তি তৈরি হয় মনে করেন উত্তর পূর্ব আফ্রিকাতে কোনো সুন্নি দল ইসলাম ইমারত কায়েম করলো তারা এখন যাইতে চায় তাদেরকে এই চার পাঁচটা পাহাড় ওখানে যেতে হবে কাজেই আলকুচের মুক্তির যে ইস্যু এটা কোনো নির্দিষ্ট অঞ্চলের ইস্যু না এটা কোনো লোকাল ইস্যু না এটা একটা গ্লোবাল ইস্যু এটা সম্পর্ক পুরো বিশ্ব ব্যবস্থার সাথে এবং আপনি চিন্তা করে দেখেন যে ইসরায়েল রাষ্ট্র অস্তিত্ব আসলো কিভাবে 1947 সালে যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হলো যখন মিত্রবাহিনী যুদ্ধে জিতলো যখন আমেরিকান নেতৃত্বে নতুন বিশ্ব ব্যবস্থা তৈরি হলো তখন ইসরায়েল রাষ্ট্রের জন্ম হয়েছে কাজেই যেই আলকুজ দখল হওয়ার সাথে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হওয়ার সাথে সম্পর্ক এই বিশ্ব ব্যবস্থার কাজেই আপনি যদি আলকুজকে মুক্ত করতে চান আপনি যদি ইসরায়েলের মোকাবেলা করতে চান এই বিশ্ব ব্যবস্থাকে আপনাকে পরাজিত করতে হবে এর সহজ কোনো উপায় নেই আসলে আর যখন আপনি বিশ্ব ব্যবস্থাকে চেঞ্জ করতে যাবেন ওটা কীরকম হবে এটাকে একটা নিট অ্যান্ড ক্লিন প্রক্রিয়া হবে সহজ প্রক্রিয়া হবে না এটা একটা রক্তাক্ত প্রক্রিয়া হবে ব্রুটাল প্রক্রিয়া হবে পরিবর্তন যত বেশি হয় সেটা তত বেশি প্রক্রিয়াটা পদ্ধতিটা তত বেশি রুক্ষ হয় তত বেশি কঠিন হয় এটা হলো বাস্তবতা পৃথিবীর ইতিহাসে কোনো পলিটিক্যাল সিস্টেমের পরিবর্তন শান্তিপূর্ণভাবে হয় নাই পলিটিক্যাল সিস্টেম আপনি একটা ওয়ার্ল্ড সিস্টেমের কথা বলতেছেন ওয়ার্ল্ড অর্ডারের কথা বলতেছেন এটা শান্তিপূর্ণভাবে হবে না কিন্তু আমরা এভাবেই চিন্তা করি আমি চিন্তা করি আমার চাকরি ঠিক থাকবে আমার ক্যারিয়ার ঠিক থাকবে আমার স্ট্যান্ডার্ড অফ লিভিং ঠিক থাকবে সব কিছু ঠিক থাকবে জিডিপি ঠিক থাকবে আমার দেশের ইনকাম পার ক্যাপিটা ঠিক থাকবে মাঝখান দিয়ে আলকুচ মুক্ত হয়ে যাবে এভাবে হবে না আপনার আমাদের সবাইকে কুরবানি করতে হবে এটা সস্তা কিছু না ভাই এটা আপনি সেকুলার ইতিহাস দেখেন ওয়াহির আলোকে দেখেন আকলের দিক দিয়ে দেখেন বাস্তবতার আলোকে দেখেন আপনি এভাবে মুক্ত করতে পারবেন না এই পুরো বিশ্বব্যবস্থার পরিবর্তনের সাথে এটা জড়িত আমি সামারি করি আমি অনেকগুলা না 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 বললাম সেই নাগুলো সামারি করি বর্ত বর্তমান বিশ্বব্যবস্থার অনুমোদিত কোনো পথে আলকোস মুক্ত হবে না জাতিসংঘ আন্তর্জাতিক আইন মানবাধিকার এগুলো দিয়ে আলকোস মুক্ত হবে না মুসলিম বিশ্বের শাসক এবং তাদের অধীনস্থ যে সেনাবাহিনী এদেরকে দিয়ে আলকোচ মুক্ত হবে না ইরানের যে অক্ষ এটার মাধ্যমে আলকুচ মুক্ত হবে না আলকুজের অধিবাসীরা একা একা নিজেরা চেষ্টা করে ভেতর থেকে আলকুজকে মুক্ত করতে পারবে না তাকে অবশ্যই বাইরে থেকে হেল্প করতে হবে কিন্তু বাইরে থেকে কেউ যদি হেল্প করতে যায় তারা চার থেকে পাঁচটা পাহাড় ডিঙায় যেতে হবে কাজেই ফিলিস্তিনের মুক্তির বিষয়টা এই বিশ্ব ব্যবস্থার পরিবর্তন করা বা বিশ্ব ব্যবস্থাকে দুর্বল করার সাথে সম্পর্কিত আলকুজকে মুক্ত করতে হলে অবশ্যই এই বিশ্ব ব্যবস্থাকে দুর্বল হইতে হবে যদি এটা সম্ভব না ইল্লামা আশা আল্লাহ এবং অবধারিত হবে এই ক্ষেত্রে আপনার অরাজকতা এবং একটা প্রক্রিয়ার মধ্যে যেতে হবে এগুলো হলো বাস্তবতা তাহলে মুক্তি মুক্তি কিভাবে সমাধান মাধ্যমে জিহাদের মাধ্যমে এটা আপনারাও জানতেন অনেকে আলকে আজকে এখানে আসার আগে আপনারা অনেকে এটা মনে করতেন যে হ্যাঁ জিহাদের মাধ্যমে আলকুস মুক্ত হবে শুধু আপনারা না যেই ছেলেটা মদ খায় যে মেয়েটা বয়ফ্রেন্ড নিয়ে ঘুরে সেও দেখেন মনে করে যে আলকুস যুদ্ধের মাধ্যমে মুক্তি হবে আমেরিকার যে কমিউনিস্টরা আছে যে এল জিবিটি অ্যাক্টিভিস্টরা আছে এদের মধ্যে অনেকে মনে করে আলকুস যুদ্ধ ছাড়া মুক্ত হবে না আপনারা দেখবেন যে ওদের অনেকে স্লোগান দেয় ফ্রম দ্য রিভার টু দ্য সি বি ফ্রি তারা এটা বলে তারা মনে করে সাথী অক্টোবরের অ্যাটাককে তারা প্রশংসা করে তারা মনে করে এটা হলো ডিকলোনাইজেশন হচ্ছে ডিকলোনাইজেশন সবচেয়ে ভালো রূপ এটা তো তার বুঝ আর আপনার মধ্যে ওদের তফাত কী যে আপনি মনে করছেন যুদ্ধ দিয়ে মুক্ত হবে আপনার কাছে উত্তরটা আছে আপনার কাছে গন্তব্যটা আছে কিন্তু গন্তব্য কিভাবে যাবেন এটা আপনি জানেন না আপনি একটা অঙ্কের উত্তরটা আপনি মুখস্থ জানেন বা কেউ আপনাকে বলে দিছে আপনি এটা লিখছেন কিন্তু আপনি অঙ্কটা আনতে পারতেছেন না এটা হলো সমস্যাটা সো এই কথাগুলো এতক্ষণ আমি যেটা বললাম যে আমি বললাম এইভাবে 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 হবে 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 না না এটা বলার কারণটা হলো ওই চিন্তার জটগুলো মুক্ত খোলা খুলে দেওয়া যাতে করে আপনার চিন্তাটা স্পষ্ট হয় আল মুক্ত করতে হলে অবশ্যই জিহাদ করতে হবে এবং এটা একটা কেন্দ্রিক প্রচেষ্টা হইতে হবে এটা কোনো নির্দিষ্ট এক জায়গায় করে আপনি করতে পারবেন না জিহাদটা শুরু ফিলিস্তিনে হবে না এটা শেষটা ফিলিস্তিনে গিয়ে হবে ইতিহাসে এভাবেই বারবার হয়েছে ওমর ইদন খাতের সময় কি হিসেবে চিন্তা করেন সালাহিনের সময় কি হিসেবে চিন্তা করেন শুরুটা কখনোই ফিলিস্তিনে হয় শেষটা ফিলিস্তিনে হয়েছে এবং এই জন্য প্রথমে মুসলিম দেশগুলো আছে সেগুলোকে আপনার স্বাধীন করতে হবে সেকুলার সিস্টেম থেকে বের হয়ে সেখানে ইসলামী সেরিয়ে আনতে হবে উই মাস্ট রিপ্লেস দিসে উইথ ম্যান অফ গড মুক্তিদের দিয়ে ওই জায়গায় ইসলাম সেরিয়ে আনতে হবে তা না হলে আপনি মুক্ত করতে পারবেন না এটা হলো বাস্তবতা এবং এই পরিবর্তনটা এটা একটা বৈপ্লবিক পরিবর্তন এটা ব্যালট বক্স দিয়ে আসবে না এটা কোনো দিনও ব্যালট বক্সে দিয়ে আসবে না অনেক চেষ্টা করা হয়েছে আসবে না সেটা আফগানিস্তানে যেভাবে আসবে সব জায়গায় এভাবে আসবে এটা জরুরি না স্থান কাল পাত্র প্রেক্ষাপট ভেঙে ভেদে পরিবর্তন আসতে পারে কিন্তু পরিবর্তনটা বৈপ্লবিক হইতে হবে এটা আপোষের কোনো পরিবর্তন হলে হবে না এবং মূল বিষয়টা সিম্পল কিছু ভূকণ্ডের উপর আলোচনাল জামার তামকিন লাগবে শাসন কর্তৃত্ব লাগবে তারপর সেই ভূখণ্ডগুলোকে ঘাটি হিসেবে ব্যবহার করে আপনাকে সামরিক শক্তি তৈরি করতে হবে তারপর ধাপে ধাপে জিহাদের মাধ্যমে মুক্ত করতে পারবেন এবং এই তামকিন অর্জনের কাজটা সব মুসলিম ভূখণ্ডে আপনি একসাথে করতে পারবেন না কারণ সব মুসলিম ভূখণ্ডের অবস্থা এক না আপনি চিন্তা করেন বাংলাদেশে ইসলামী ইমারত হওয়া আর সিরিয়াতে ইসলামী ইমারত হওয়া কখনো একরকম না বাংলাদেশের বাংলাদেশ আর ইসরায়েলের মধ্যে বা আলকুদ্সের মধ্যে ছয়টা দেশ আছে জর্ডান ইরাক আফগানিস্তান পাকিস্তান এবং মোদির ভারত আনরিয়েলিস্টিক আপনি ওখান থেকে যেতে পারবেন না কিন্তু সিরিয়ার সাথে ডিরেক্ট বর্ডার আছে কাজেই এই বুঝতে হবে যে কোন জায়গায় ফোকাস করতে হবে কোনভাবে কাজ করতে হবে তবে মূল সমাধান ওই জায়গাতে যেটা আমি আবারও বলতেছি আলকুতের নিকটবর্তী মুসলিম ভূখণ্ডে তামকিন অর্জন করতে হবে শাসন কর্তৃত্ব অর্জন করতে হবে তারপর সেগুলোকে কেন্দ্র হিসেবে ব্যবহার করে সামরিক শক্তি বৃদ্ধি করতে হবে তারপর ধাপে ধাপে জিহাদের মাধ্যমে আল আকসার দরজায়গায় পৌঁছাতে হবে এটা আপনাদের অনেকের আছে মনে হতে পারে যে ফ্যান্টাসি আপনাদের অনেক আছে মনে হতে পারে যে এটা অনেক কঠিন একটা সলিউশন কিন্তু এটাই সবচেয়ে প্র্যাগম্যাটিক সলিউশন এবং এটার উদাহরণ ইতিহাস থেকে আছে আমি আবারও বলতেছি উমর রাজা আল্লাহ সময় চিন্তা করেন কিভাবে মুসলিমরা আল আকসা মুক্ত করছিল প্রথমে মদিনার উপরে শাসন কর্তৃত্ব তামকিন তারপর জাজিরাতুল আরবের উপরে তারপর সিরিয়ার কিছু অঞ্চলে তারপর আলাকসায় সালাউদ্দিন আরিবির সময় কিভাবে হয়েছে সিরিয়ার কিছু অঞ্চলে তারপর মিশরে তারপর আলাক্সায় এভাবেই হয়েছে এবং আপনি যদি বলেন যে এটা তো ঠিক আছে অনেক আগে হয়েছে বর্তমান সময়ে এভাবে হবে কিনা বর্তমান সময়েও হবে আপনার সামনে উদাহরণ আছে ইরানের কথা চিন্তা করেন ইরানের ব্যাপারে আমরা বলছি যে ইরানের মাধ্যমে এটা মুক্তি হবে না ইরানের স্বার্থ আমাদের স্বার্থ এক না ইত্যাদি বাকি গত এক বছরে কেউ যদি ইসরায়েলের সাথে কিছু লড়াই করে থাকে দুই একটা গুলিও করে থাকে এটা কে করছে ইডানি তো করছে তো এই যে প্রতিরোধ করার সামর্থ্য এটা সেটা অর্জন করলো কীভাবে তারা তিনটা বা চারটা জায়গাকে ব্যবহার করে এটা করছে একটা হলো তেহরান মানে ইরান একটা হলো লেবান হিজবুল্লাহ বা হিজবুল শাহতান একটা হলো ইয়েম এনে হুসিরা তো ইরাকে তাদের যে মিলিশিয়াগুলো আছে আলবাদর ব্রিগেড এর মাধ্যমে তো তারা এটা করছে তো এই শক্তিটা তারা তৈরি করছে কীভাবে নিয়মতান্ত্রিকভাবে করছে আমাদের অনেক ভাই একই সাথে নিয়মতান্ত্রিক পদ্ধতির ফ্যান আবার তারা ইরানেরও ফ্যান এই জিনিসটা সায়েন্স আমি এখনো বুঝতে পারি নাই ইরানের এই ক্ষমতাটা তৈরি হয়েছে কিভাবে সেভেন্টি নাইনে একটা বিপ্লবের মাধ্যমে খমেনি ক্ষমতায় আসছে তারপর আশির দশকে তারা লেবাননে গিয়ে আইআরজিসি যেটা ইসলামিক রেভলিউশনারি গার্ড কপস ঠিক আছে ইরানের যেটা তারা গিয়ে লেবাননের যে শিয়া ফ্যাকশনগুলো ছিল সেগুলোকে একত্রিত করছে তাদেরকে প্রশিক্ষণ দিছে তাদেরকে ট্রেনিং দিছে এইটা পরবর্তী থেকে হিজবুল্লাতে পরিণত হয়েছে এবং হিজবুল্লাহ কি কোনো নিয়মতান্ত্রিক দল এটা একটা ডেজিগনেটেড টেরোরিস্ট অর্গানাইজেশন খুঁজে দেখেন ইয়েমেনে হুসিদারা কীভাবে তৈরি হয়েছে হুসিদেরকে গিয়ে অর্থ দিছে প্রশিক্ষণ দিছে অস্ত্র দিছে কারা ইরান হুসিরা কি ডেজিগনেটেড টেররিস্ট দল সো এই বাস্তবতা আপনার চোখের সামনে আছে এবং এটা কোনোটা কিন্তু নিয়মতান্ত্রিক পথমে হয় নাই এরা শক্তির মাধ্যমে ক্ষমতায় আসছে শক্তির মাধ্যমে জায়গা করে দিছে এবং নিজেদের পলিটিক্যাল এজেন্ডা দিয়ে তারা করছে আমি বলতেছি না রাফিদারের মাধ্যমে ফিলিস্তিন মুক্ত হবে আমি আবারও ক্লিয়ার করতেছি আমি জাস্ট আপনাদের এক্সাম্পল দিচ্ছি যেভাবে বর্তমান সময়েও এই প্রসেস কাজ করে কীভাবে তামকিন অর্জনের পরে ধাপে ধাপে আপনি শক্তি অর্জন করতে পারবেন এবং এবার প্রতিরোধ করার ক্যাপাসিটি অর্জন করতে পারবেন এবং এটার আরও অনেক উদাহরণ আছে বিশ্বের ব্যবস্থাকে চ্যালেঞ্জ করে কিউবা টিকে নেয় বিশ্বব্যবস্থাকে চ্যালেঞ্জ করে নর্থ কোরিয়া টিকে নাই ল্যাটিন আমেরিকার বিভিন্ন রেজিম বিভিন্ন সময় টিকে ছিল না উদাহরণ শিয়ারদের কাছ থেকে নেওয়ার দরকার নেই আপনি পারস্য বিজেতা উমরুল খাতাবের কাছ থেকে উদাহরণ দেন আপনি আলুসুল্না জামার গর্ব নুরুদ্দিন সিঙ্গি সালাহিন আইয়ুবির কাছ থেকে উদাহরণ দেন সমস্যা নাই তো তারা সবাই কি করছে দেখেন যে কথার আমি বলছি তারা সবাই এটাই করছে তারা প্রথমে একটা জায়গায় তামকিন অর্জন করছেন শাসন কর্তৃত্ব অর্জন করছেন তারপর সামরিক শক্তি বৃদ্ধি করছেন তারপর ধাপে ধাপে আল পর্যন্ত গেছেন জিহাদ করতে করতে এটার বাইরে আর কোনো প্র্যাগমেটিক সলিউশন নাই এটাই সবচেয়ে বাস্তবসম্মত পদ্ধতি এটাই সবচেয়ে টাইম টেস্টেড পদ্ধতি এটা হিস্টোরিক্যালি প্রুভেন পদ্ধতি এটা সরিয়াসম্মত পদ্ধতি এটা আকলসম্মত পদ্ধতি এটা কঠিন পদ্ধতি এটা রুক্ষ পদ্ধতি বিপদ সংকল্প পদ্ধতি কোনো ডাউট নাই এটা সহজ পথ না কিন্তু সহজ পথ নেয়ার নাম তো ভাই বাস্তববাদী হওয়া না বাস্তববাদী হলো যেটা করা প্রয়োজন সেটা করা আপনি একটা গন্তব্যে যাবেন একটা সহজ পথ একটা কঠিন পথ সহজ পথ আপনাকে আরেক জায়গায় নিয়ে যাবে আপনি ওটা নিলে তো হইল না আমরা কিন্তু বাস্তববাদিতার নামে অতীতে অনেক পদ্ধতি গ্রহণ করছে এখনো করে যাচ্ছি এগুলো আমাদের কি দিছে ভাই কি অর্জন দিছে আমাদের বলেন জিল্লতি ছাড়া আমাদের কি অর্জন দিছে বলেন এবং দিন থেকে আমরা সরে গেছি আরো এক্সাম্পল দেখেন চীনের কথা মনে করেন চীন যে গ্লোবাল সুপার পাওয়ার হয়েছে কিভাবে হয়েছে ভাই লিবার ডেমোক্রেসি মেনে হয়েছে মানবাধিকার মেনে হয়েছে একটা ভায়োলেন্ট রেভলিউশনের মাধ্যমে চাইনিজ কমিউনিস্ট পার্টি শাসন কর্তৃত্ব অর্জন করছে তামকিন অর্জন করছে তারপর একটা ওয়ান পার্টি স্টেট বানাইছে ব্রুটালি শক্ত হাতে শাসন করছে আজকে সে আমেরিকার কন্টেন্ডার হয়েছে এটা বাস্তবতা ভাই চীন তারা কি বিশ্বাস করতে যে জনগণ সব ক্ষমতার উৎস চীনের বিপ্লবের যাকে স্থপতি বলা হয় মাও সেতুং তার একটা বিখ্যাত উক্তি আছে সেটা হলো বন্দুকের নল ক্ষমতার উৎস পাওয়ার কাউন্স অন দ্য ব্যারাল অফ দ্য গান এটা বাস্তবতা এই বাস্তবতা পলিটিক্যাল পাওয়ার কাউন্স অন দ্য ব্যারাল অফ দ্য গান এটা দুনিয়ার বাস্তবতা আপনি বাস্তবতা বুঝার পরে বাস্তবসম্মত পলিসি নিতে পারেন এবং আপনাকে ওই যেটা বলছিলাম এই পলিসি আপনার নিতে হবে বাস্তবতা নিরিখে শরিয়ার আলোকে এবং এই সামর্থ্য অনুসারে এবং আপনার শত্রুকে আপনার চিনতে হবে আমরা শুরুতে হরমুজানের কথা বলছিলাম মুসলিমদের শত্রুদের তুলনা হলো পাখির মতো পাখির দুটা ডানা দুটা পা একটা মাথা আজকে চোদ্দশো বছর পর্যন্ত পুজো ডানা একটা ভেঙে ফেলবেন আর একটা ডানা থেকে যাবে দুটা ডানা ভেঙে ফেলবেন পা থেকে যাবে মাথা কেটে ফেলবেন পাখি শেষ রাইট তা আজকে বছর পরে বাস্তবতা কি মুসলিমদের শত্রুদের অবস্থা একটা পাখির মতো এক ডানা নেইটো এক ডানা ইসরায়েল দুই পা হলো এই আরব বিশ্বের শাসকেরা মাথাকে আমেরিকা ইসরায়েলকে সবচেয়ে বেশি সামরিক সমর্থন কে দেয় আমেরিকা ইসরায়েলকে সবচেয়ে বেশি অর্থনৈতিক সমর্থন কে দেয় ইসরায়েলকে সবচেয়ে বেশি রাজনৈতিক সমর্থন কে দেয় বারবার ইউনাইটেড ইউনাইটেড জাতিসংঘের সিকিউরিটি কাউন্সিলে ভেটো কে দেয় এই শাসকদের মসনদ কে টিকায় রাখে কাজেই আমেরিকাকে রাজি খুশি রেখে আমেরিকার মনের মতো করে আমেরিকার বানানো ছকে খেলে তাদের ঠিক করার নিয়ম মেনে কোনো পর আলবুকুস মুক্ত হবে না পসিবল না আপনার আমেরিকার কথা চিন্তা করেন গত এক বছর ধরে তাদের সাথে যেই ঘটনাগুলো ঘটছে সেগুলোর কথা চিন্তা করেন আপনি ওই ছেলেটার কথা চিন্তা করেন হাফেজ আপনারা ভিডিও দেখছেন রিফিউজি ক্যাম্পের ভিতরে আগুনে পড়ে মারা গেছে ছেলেটার নাম ছিল সাবান পুরানে হাফেজ সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং এ পড়তেছিল আপনারা রুহার রোহ রিমের কথা চিন্তা করেন ওই যে ছোট্ট মেয়েটা বিল্ডিং ধসে গেছে মারা গেছে তার দাদা তার ডেড বডি বুকে নিয়ে বলছে রেম রোহার রোহ তার কথা চিন্তা করেন তাদের কষ্টের কথা চিন্তা করেন আপনি ওই বাবার কথা চিন্তা করেন যে সে বিস্কিট কিনতে গেছিল বাচ্চার জন্য ফিরে এসে দেখে তার সন্তান মারা গেছে সে কান্না করতেছে আর বাচ্চার হাতে দিয়ে বলছে বাবা নিয়ে আপনি ওই মার কথা চিন্তা করেন যে বাচ্চার জন্য আটা আনতে গেছে কারণ বাচ্চা খুদায় কাঁদতেছে বুঝে না তো আটা আনতে গেছে এসে দেখে সবাই মারা গেছে আপনি হিন্দ রজাবের কথা চিন্তা করেন ছয় বছর বয়সী মেয়ে ওরা গাজা থেকে পাড়ায় যাওয়ার চেষ্টা করতেছিল সাতজন ফ্যামিলিতে ওদের ঘিরে ফেলছে গুলি করছে সবাই মারা গেছে ও বেঁচে আছে তখন রেড প্রিসেন্টে ফোন করছে অডিও কলটা ইউটিউবে আছে আপনারা শুনতে পারবেন ও বলছে যে আমাকে তোমরা বাঁচাও আমার খুব ভয় লাগতেছে ও সব পাশে সবাই মারা গেছে বাবা মা সবাই মারা গেছে ছয় বছর বয়সী একটা মেয়ে এবং শেষ পর্যন্ত বারো দিন পরেও ওর ডেড বডি যখন পাওয়া গেছে দেখা গেছে ওর পুরো ফ্যামিলির ডেড বডি আর ওর আশেপাশে যে প্যারামেডিকগুলো ওকে বাঁচাতে আসছিল তারাও মারা গেছে তাদেরকে মেরে ফেলছে ওই তিন বোনের কথা চিন্তা করেন তিন বোন তিনটা ছবি প্রথম ছবিটা হলো যুদ্ধের আগে তিন বোন সেলফি তুলছে হাসি খুশি পরের ছবিটা হলো যুদ্ধের সময় দুই বোন পেছনে ধ্বংসস্তূপ এক বোন মারা গেছে পরের ছবি এক বোন তার হাতে একটা বড় পলিথিন গার্বেজ ডিসপোজাল ব্যাগ আছে না কালো রঙের বড় পলিথিন ওরকম বড় পলিথিন পলিথিনে কি তার বোনের ডেড বডি পুরা বডি নাই ছিন্নবিচ্ছিন্ন হয়ে গেছে ওই ডেড বডি রাজায় একটা হসপিটাল আছে খান ইউনুস খান ইউনুসে একটা অ্যাম্বুলেন্স আসছে অ্যাম্বুলেন্স থেকে একটা বাচ্চা নামছে দশ এগারো বছর বয়স ওর কাছে একটা ব্যাগ প্যাক ওখান থেকে রক্ত পড়তেছে আজ এটা সাংবাদিক জিজ্ঞেস করছে যে এখানে তোমার এখান থেকে রক্ত পড়তেছে কেন তোমার ব্যাগে কি বলছে আমার ভাই বাচ্চারা ডাক্তাররা ব্যাগ খুলে দেখছে যে একটা পাঁচ বছর বয়সী বাচ্চার ডেড বডি পুরো বডি নাই ছিন্ন বিচ্ছিন্ন আপনারা ওই মার কথা চিন্তা করেন যে গ্যাসে যা তার ফ্যামিলি মারা গেছে সে এসে জিজ্ঞেস করছে আমাকে লাশগুলো দাও আমি দাফন কী করব। তাকে তিনটে পলিথিন দিছে কারণ ডেড বডি নাই বিচ্ছিন্ন হয়ে গেছে সব তিনটে পলিথিন দিছে আপনারা ওই বাচ্চাটার কথা চিন্তা করেন বিল্ডিং ধসে পড়ছে খুলি ফেটে গেছে কোটোর থেকে চোখ বের হয়ে আসছে এবং ওই নিষ্প্রাণ চোখ এই নিষ্প্রাণ পৃথিবীর দিকে তাকায় আছে এদের কষ্টের কথা চিন্তা করেন এই কষ্ট শুধু তাদের কষ্ট আমাদের না আমরা না একুম্মা এক উম্মা দেহের মতো এরকম না আমাদের স্পষ্ট করে না ওই কষ্ট এদের কষ্টটা কি আমাদের যে কষ্টটা হবে তার চেয়ে বেশি কষ্ট আমাদের যে কষ্ট বোটে কীর চেয়ে বেশি কষ্ট যদি এটা বেশি কষ্ট মনে হয় তাহলে আমি আরেকটা কষ্টের কথা বলি এটা শোনেন ওই দিনের কথা মনে করেন যেই দিন আল্লাহর সামনে আপনাকে দাঁড়াতে হবে ইদা দুক্কাতিল আর দু দান দাক্কান দাক্কা বা জ্যা অ রব বুক মালাকুসফ্ফান সফ্ফা বা জি ইদিন পি জেহানাম পৃথিবী চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে বালির মতো হয়ে যাবে আপনার প্রতিপালক আসবেন এবং মালাইকার আসবেন সারিবদ্ধভাবে এবং জাহান্নাবকে আপনার সামনে আনা হবে ওই দিন আল্লাহ আপনাকে প্রশ্ন করবেন আমাদেরকে প্রশ্ন করবেন কি জবাব দিবেন আল্লাহকে বলেন ইয়ামা লা ইউ আদ দিব আহাদ ইউ থেকে আহাদ আল্লাহ ওই দিন যেভাবে আজাব দিবেন ওভাবে আর কেউ দেওয়া নাই আল্লাহ ওইদিন যেভাবে বাঁধবেন ওভাবে আর কেউ বাঁধা নাই কি বলবেন আল্লাহকে তখন আল্লাহ আপনাকে যদি জিজ্ঞেস করেন তুমি কি করছিলে আপনি কি কি জবাব দিবেন বলেন এই কষ্ট বেশি না দুনিয়াতে আপনার যে কষ্ট সেটা বেশি এত কিছুর পরও দেখেন আলকুজ্জের মানুষ ইমান ইস্তিকামাত এবং সবরের কি দৃষ্টান্ত স্থাপন করছে একজন বৃদ্ধা বলতেছে আমাদের যান মাল সন্তান সব কিছু আল্লাহর জন্য করবান মৃত্যু যদি আলকুত্জের জন্য হয় তাহলে তো সুন্দর মৃত্যু ইনশাল্লাহ কিয়ামত পর্যন্ত আমরা রিবাদ করে যাবো এটা সস্তা কিছু না এটা রসুল্লাহ সাল্লু আলাইসাল্লামের ইসরা আল মেরাজের জায়গা আমরা প্রস্তুতি প্রস্তুতি আছে কুরবানি করার জন্য অধিবাসীরা যত কুরবানি লাগে আমরা করব। ওই বাবার কথা চিন্তা করেন হাসপাতালে একই দিনে দুই বাচ্চা মারা গেছে দুই ছেলে মারা গেছে উনি বলতেছেন আলহামদুলিল্লাহ এটা জিহাদের ভূমি এটা রিবাতের ভূমি আমাদের যা কিছু আছে সব আল্লাহর জন্য আল্লাহ আমাদের খালেক উনি আমাদের তৈরি করছেন উনি আমাদের পাঠাইছেন উনি নিয়ে যাবেন ওনার যা খুশি উনি করবেন আমরা এটাতে খুশি আমরা এটার উপর সবর করবো বান্দা যখন বিপদের মধ্যে পড়ে ওলামায়কেরাম হাদিসের আলোকে বলছেন যে বান্দা যখন বিপদের মধ্যে পড়ে তখন আল্লাহ এটার মাধ্যমে তার সবিরা গুলা মাফ করে দেন অথবা তাকে পরিশুদ্ধ করেন কারণ আল্লাহ তাকে আখের হাতে বড় পুরস্কার দিতে চান আমি মনে করি আমাদের গাজার ভাই বোনদের সাথে ফিলিস্তিনের ভাই বোনদের সাথে এই বিষয়টাই হইতেছে ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাদেরকে জান্নাত উফের দোস আল্লাহর জন্য প্রস্তুত করতেছেন আমি মনে করি আল্লাহ এই বান্দাদের উপর রাজি খুশি হয়ে যাবেন ইনশাআল্লাহ তাল্লাহ লক্ষের উপরে শহীদ আলহামদুলিল্লাহ এটা উম্মাতে মোহাম্মদের গর্ব আমাদের মৃতরা জান্নাতে ইনশাল্লাহ ওদের মৃতরা জাহান্নামে আল্লাহ মাওলানা না বলা মাওলা আলাহ ওই বৃদ্ধের কথা চিন্তা করেন যিনি ধ্বংসস্তূপের মুখখানে দাঁড়ায় বলতেছেন আমরা আজও এখানে দাঁড়ায় আছি এবং আমরা এখান পর্যন্ত থাকবো এই ভূখণ্ড বরকতময় এই ভূখণ্ডের অধিবাসীরা বরকতময় আমাদের চারপাশে চূড়ান্ত ধ্বংসজজ্ঞ হয়েছে কিন্তু আমরা তাও এখান থেকে নড়বো না আমরা আল্লাহ দিন থেকে নড়বো না আমরা অটল পাহাড়ের মতো আমরা উজ্জ্বল তারার মতো এবং আমি বলবো যে হ্যাঁ পুরো বিশ্ব সাক্ষ্য দিচ্ছে তারা ইমানের ক্ষেত্রে অটল পাহাড়ের মতো পুরা বিশ্ব সাক্ষ্য দিচ্ছে তারা ইস্তিকামাতের ক্ষেত্রে উজ্জ্বল তারার মতো এবং পুরা বিশ্ব সাক্ষ্য দিচ্ছে আপনি এবং আমি কাপুরুষ পুরা বিশ্ব সাক্ষ্য দিচ্ছে আপনি আর আমি অক্ষম পুরা বিশ্ব সাক্ষ্য দিচ্ছে আপনি আর আমি নিষ্ক্রিয় ইজরায়েলের এক ইসরায়েলের এক সোলজারের ভিডিও আছে সে বলতেছে ইংলিশে বলতেছে আমেরিকান জিও সে বলতেছে আমরা গাজাকে পরিষ্কার করতেছি আমরা গাজাকে প্রস্তুত করতেছি কারণ আমাদের রাজা আসবে আমাদের মাসি আসবে আমরা তাকে মুকুট পরানোর জন্য প্রস্তুত আমরা হচ্ছি তৃতীয় মন্দির বানানোর জন্য প্রস্তুত হচ্ছি তাদের মাসি কে মাসিহাদ মাসিদার আকসার সামনে নাচতেছে উল্লাস করতেছে স্লোগান করতেছে স্লোগান দিচ্ছে তারা বলতেছে মোহাম্মদ মারা গেছে এটা কি অবস্থা ভাই এই জিনিসটা মানা সহজ নাকি ফাইট করা সহজ এই পথটা আমাদের কাছে অনেক বেশি কঠিন মনে হইতেছে কোন পথটা আমাদের কাছে বেশি কঠিন মনে হয় এটা ঠিক করে দিবে যে আমাদের ইমানের অবস্থাটা আসলে কি নবী তার হাদিসে বলছেন আমি হাদিসের তরজমা থেকে বর্ণিত সাল্লাম বলছেন যখন তোমরা ইনার পদ্ধতিতে ব্যবসা করবে গরুর লেজ আঁকড়ে ধরবে কৃষিকাজে সন্তুষ্ট থাকবে এবং জিহাদ ছেড়ে দিবে তখন আল্লাহ তোমাদের এবং অপমান চাপাই দিবেন সদা এর চেয়ে বড় লাঞ্ছনা আর এর চেয়ে বড় অপমান কি আছে আর নবী সাল্লাম বলছেন এই অবস্থা ততক্ষণ থাকবে যতক্ষণ না পর্যন্ত তোমরা তোমাদের দিনে ফেরত আসো সুনান আবু আলকুজ জিহাদের মাধ্যমে মুক্ত হবে কিন্তু এই জিহাদের দরজা কেউ এসে আপনার জন্য খুলে দিবে না আসমান থেকে ফেরস্তান নেমে এসে আপনার জন্য জিহাদের দরজা খুলে দিবে না জিহাদের দরজা খুলতে হবে তহিদ আর হাদিদের শক্তি দিয়ে খুলতে হবে না ভাঙতে হবে এটা এই রাস্তা আপনি মনে করতেছেন আলকুজ পর্যন্ত আপনার জন্য একটা লাল গালিচা বিধানোর রাস্তা তৈরি করে দিবে যে ভাই আমি আলকুচে গিয়ে জিহাদ করব না আপনার রক্ত আপনার হাড় আপনার মাংস লাশের শাড়ি লাশের শাড়ি ফুলির পাহাড় পার হয়ে আপনার আলাক্সা যাইতে হবে এটা ছাড়া আর কোনো অপশান নাই আলকুদের দাম অনেক বেশি এটা সস্তা না বাইতিল মাদ্রিসের মানুষ বলে দিছে আল্লাহ আপনি আমাদের কাছ থেকে নেন যতক্ষণ পর্যন্ত আপনি খুশি না হন আপনি আমাদের কাছ থেকে নেন আমরা প্রস্তুত আছি এই কথাটা যখন আমরা বলতে পারবো এবং এই কথার উপর যখন আমরা